আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে সীমান্তে কয়েকদিন ধরে উত্তেজনা চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। তো এই যে সীমান্তে উত্তেজনা, এটার প্রধান কারণ কি? প্রধান কারণ হলো ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ করতেছে তাদের জমিতে। এখন এতে বাংলাদেশের সমস্যা কি, এটা আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। এই ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত আলোচনায় থাকবে এই যে তারা নতুন যে কাঁটাতারের বেড়াগুলো নির্মাণ করতেছে, সেখানে সেই বেড়ায় তারা বোতল ঝুলিয়ে দিচ্ছে, এটার সম্ভাব্য কারণ কি হতে পারে, আলোচনা এটাও থাকছে। এবং সর্বশেষ আলোচনায় থাকতেছে গতকালকের ঘটনা নিয়ে চাঁপাইনবাবগঞ্জে। সেখানে ভারতীয়রা করেছে কি, বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে ক্ষেতের ফসল নষ্ট করেছে, কিছু গাছ কেটে দিয়েছে। পরবর্তীতে বাংলাদেশিরা যখন উত্তেজিত হয়ে তাদেরকে ধাওয়া করে, সেই মুহূর্তে বিএসএফ করে কি বাংলাদেশের ভূখণ্ডে তারা হলো টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এটা অপরাধ কি না আন্তর্জাতিকভাবে, এই বিষয়টা আলোচনায় থাকছে। তো বন্ধুরা ভিডিওটার সাথেই থাকুন। প্রথমত আমরা বলবো এই যে উত্তেজনা চলছে সীমান্তে, এখন উত্তেজনার কারণ হলো কাঁটাতারের বেড়া নির্মাণ। এখন আমরা যদি আপাত দৃষ্টিতে দেখি, আমরা কিন্তু একটা সহজ প্রশ্ন করতে পারি যে ভারত তাদের জমিতে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করুক আর যাই করুক, তাতে বাংলাদেশিদের সমস্যা কি? এরা কেন প্রতিবাদ করবে আর কেন সীমান্তে উত্তেজনা সৃষ্টি হবে? এখন এই বিষয়টাকে যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে বলতে হবে আন্তর্জাতিক একটা আইন আছে। আইনটা কীরকম? শূন্য রেখা থেকে। এখন শূন্য রেখা কোনটা? ধরুন যে এই যে আইলটা দেখা যাচ্ছে, এখান থেকে এদিকে বাংলাদেশ, এদিকে ভারত, তার মানে এই যে আইল, এই আইলটা হলো শূন্য রেখা। মানে যে রেখাটা থেকে একদিকে আরেকটা দেশ, অন্যদিকে আরেকটা দেশ, সেটা হলো শূন্য রেখা। এখন শূন্য রেখা থেকে ভারত করতেছে কি, শূন্য রেখা বরাবর কিন্তু কাঁটাতারের বেড়াগুলো নির্মাণ করতেছে। আন্তর্জাতিক আইন কি বলে? আন্তর্জাতিক আইন বলে কি যে শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজ দূরে তাদের যে কোনো স্থাপনা নির্মাণ করতে হবে, শূন্য রেখা বরাবর করা যাবে না। কিন্তু ভারত সেটাই করতেছে। এখন আপাত দৃষ্টিতে আপনি যদি বলেন যে বাংলাদেশ শালারা চোরা কারবারি, এই কারণে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেয় না, আপনি কিন্তু এই প্রশ্নটা করতেই পারেন। এবং ভারতীয়রা এই প্রশ্নটাই করতেছে, তারা বাংলাদেশিদেরকে ছোট করার জন্য এভাবে বলতেছে যে তাদের চোরা কারবারিতে বিঘ্ন ঘটে, চোরা কারবারি ঠিকমতো করতে পারে না, যার কারণে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেয় না। এখন জনমনে এই প্রশ্নটা তো থাকতেই পারে, কিন্তু এটার ব্যাখ্যা হলো এরকম যে তারা যদি শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজ দূরে তাদের কাঁটাতারের বেড়া নির্মাণ করে তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, আর এটাই আন্তর্জাতিক আইন বলে। কিন্তু তারা সেই আন্তর্জাতিক আইনটা মানবে না, তাদের ক্ষমতা বলে, শক্তি বলে, পাওয়ারের দরুন সামরিকভাবে তারা শক্তিশালী, এই কারণে তারা আন্তর্জাতিক আইন মানবে না। তারা আন্তর্জাতিক আইনকে অমান্য করে শূন্য রেখা বরাবর তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতেছে।
এখন ভাই আমরা তো সেখানে প্রতিবাদ করবই। তো এইটাকে অনেকেই রসকস যুগিয়ে এমনভাবে বলতেছে যে বাংলাদেশিরা সবাই চোরাকারবারি, চোরাকারবারিতে বিঘ্নিত ঘটবে, ভারত থেকে এটা পাচার করতে সমস্যা হবে, সেটা পাচার করতে সমস্যা হবে, যার কারণে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দিচ্ছে না। কিন্তু আসল কারণ এটা নয়, আসল কারণ হলো আন্তর্জাতিক আইন। ভারত সেই আন্তর্জাতিক আইনের বিঘ্ন ঘটিয়ে ঘটিয়েছে, যার কারণে বাংলাদেশিরা প্রতিবাদ করতেছে এবং এই প্রতিবাদকে আমরা সাপোর্ট করি, সমর্থন করি, সারা বাংলাদেশের সকল মানুষ সাপোর্ট করে। এই প্রতিবাদ আমরা করেই যাব এবং ভারতকে আমরা আন্তর্জাতিক আইনটা শিখিয়েই ছাড়ব, তারপরে দেখি ভারত কোথায় যায়। তো মূলত এটা কারণ সীমান্তে উত্তেজনার। বাংলাদেশি যারা আছে তারা প্রতিবাদ করতেই থাকুন, সারা বাংলাদেশের মানুষ, আমরা সকলে আপনাদের পাশে আছি। এবার বলি দ্বিতীয় কারণ, তারাই যে কাঁটাতারের বেড়াগুলো নির্মাণ করলো, এই বেড়াগুলো নির্মাণ করেছিল হলো সাধারণ মানুষ। এই বেড়াগুলো কিন্তু আপনার হলো বিএসএফ এসে নির্মাণ করেনি, বরং বিএসএফ এর সেখানে অনুমোদন ছিল, সমর্থন ছিল, সাপোর্ট ছিল, অনুমতি ছিল। সাধারণ মানুষ, গ্রাম, ভারতীয় সীমান্তবর্তী গ্রামগুলোর যে মানুষেরা আছে তারা বিএসএফ এর কাছ থেকে অনুমতি নিয়ে রাতের আধারে গ্রামবাসীরা মিলে তারা সেই কাঁটাতারের বেড়া বেড়া নির্মাণ করেছে। এখন এই যে তারা অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করলো, তাদের মনে তো একটা ভয় আছে। ভয়টা কি? যে আমরা তো রাতের রাতের আধারে গিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করলাম, বাংলাদেশিরা আবার যদি রাতের আধারে গিয়ে কাঁটাতারের বেড়া খুলে নিয়ে যায়, তাদের দেশে নিয়ে যায়, তাহলে তো সেই বেড়ার কোনো স্থায়িত্ব থাকলো না। এখন এই ভয়টা তাদের মনে কাজ করছে এবং তাতে করে তারা করেছে কি, কাঁচের বোতল দুইটা একসাথে রশি করে বেঁধে তারা ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছে। মানে আমার যেটা মনে হয় যে এটার কারণ হলো এরকম যে বাংলাদেশিরা রাতের আধারে যদি সেই কাঁটাতারের বেড়া খুলে নিয়ে আসতে চায়, তাহলে এই যে কাঁচের বোতলগুলো ঝুলিয়ে দিল, তাতে টুংটাং শব্দ হবে, তারা বুঝতে পারবে। রাতের আধারে তো তারা ঘুমিয়ে থাকবে, নাও বুঝতে পারতে পারে। সে কারণে কাঁচের বেড়াগুলো, কাঁচের বোতলগুলোতে যখন শব্দ হবে তারা সেটা বুঝতে পারবে এবং তারা সেটার প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে। মানে আমার মনে হচ্ছে যে সম্ভাব্য কারণ এটা হইতে পারে। আর যদি বাংলাদেশিরা মনে করে যে কাঁচের বোতলগুলো খুলে রেখে তারপরে তারা কাঁটাতারের বেড়া খুলে নিয়ে যাবে, তখন কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার হবে এবং ততক্ষণে তারা বুঝতে পারবে। মানে এটা সজাগ পাওয়ার, টের পাওয়ার একটা মাধ্যম হতে পারে। আরও বিভিন্ন কারণ হতে পারে। এখন আমার মনে হলো যে এটাই কারণ, মনে হলো সন্দেহভাজন এরকম একটা কারণ হতে পারে। আপনি যদি ভিন্ন কোনো কারণ মনের, আপনার মনে যদি ভিন্ন কোনো কারণ এসে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আচ্ছা, এরপর গতকালকের ঘটনা, চাঁপাইনবাবগঞ্জে ভারতীয়রা করলো কি, অবৈধভাবে তারা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে বাংলাদেশের ক্ষেত ফসল নষ্ট করে দিল, বিভিন্ন গাছ কেটে দিল। ভাই কতটা অসভ্য, কতটা বর্বর, কতটা নিচু মন মানসিকতা হলে কারো খেতে গিয়ে ক্ষেত নষ্ট করে দিয়ে আসতে পারে ভাই। সাধারণভাবে কোনো মানুষ যদি নিজের উপকার ছাড়া, নিজের ধরেন যে লাভ হবে এমন কোনো কারণ ছাড়া অন্যের ক্ষতি করে, সেই মানুষটা কি বিবেকহীন, বর্বর, সভ্যতা তাদের মধ্যে পৌঁছায় নাই। তাই সীমান্তবর্তী মানুষগুলো হলো এরকম। এরা কিভাবে ভাই বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের ফসলি জমি নষ্ট করতে পারে, আবাদ নষ্ট করতে পারে, গাছ কেটে দিতে পারে, এটা তারা অন্যায় করেছে। এখন বাংলাদেশিরা যখন সেই অন্যায়ের প্রতিবাদ করতে গেল, তখন তারা করলো কি, ভারতের বিএসএফ করলো কি, সীমান্ত থেকে বাংলাদেশের ভূখণ্ডে তারা টিয়ার শেল নিক্ষেপ করলো, তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো। ভাই এরা সরাসরি সার্বভৌমত্বের উপর আঘাত। এখন বাংলাদেশের বিজিবি যারা আছে এরা তো প্রতিবাদ করবে। পরবর্তীতে যখন পতাকা বৈঠক হলো উভয় দেশের মধ্যে, বিএসএফ এবং বিজিবির মধ্যে, তখন কিন্তু তারা এটাকে ভুল স্বীকার করেছে এবং এটার হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে। যেহেতু ক্ষমা চেয়েছে, বিষয়টা মার্জনা করা যায়, বাংলাদেশের বিজিবি সেটাকে মার্জনা করেছে, এজন্য বিজিবিকে সাধুবাদ জানাই। এখন সর্বোপরি তারা যেটা করতেছে ভাই, তারা যেটা করতেছে সেটা হলো সরাসরি উস্কানি। আমার এই ভিডিওগুলো ভারতীয় অনেক বন্ধুরা দেখে, তাদেরকে অনুরোধ করব, আপনারা এই যে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করতেছেন, কাঁটাতারের বেড়া নির্মাণ করতে আমাদের কোনো আপত্তি নেই, তবে সীমান্ত আইন, আন্তর্জাতিক আইন মান্য করে কাঁটাতারের বেড়া নির্মাণ করুন, অনুরোধ থাকবে। আর যারা এই যে উস্কানিমূলক আচরণগুলো করতেছেন, আমি উভয় দেশের সাধারণ নাগরিকদেরকে বলবো, উস্কানিমূলক সীমান্তে উস্কানিমূলক আচরণ করা যাবে না, বরং আমাদের যেটা অধিকার, সেই অধিকারের অধিকারকে সোচ্চার রেখে আমরা ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ করব, ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদ করব এবং উস্কানিমূলক আচরণ করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।